হ্যালো বন্ধুরা, সবাইকে আবারও স্বাগত আমাদের Olik kolpona zero point two YouTube চ্যানেলে। বন্ধুরা, আমাদের আজকের গল্প থাবা। গল্পটি লিখনে আছেন Darshan shaoo এবং গল্প পাঠে আমি সুব্রত, এবং বিভিন্ন সাউন্ড এফেক্টস এবং এডিটিংয়ে রয়েছেন আমাদের Pankaj. বন্ধুরা, আমাদের গল্পের স্থান, কাল, চরিত্র এবং ঘটনাবলী কাল্পনিক, বাস্তবের সাথে কোনো মিল নেই। যদি বাস্তবের সাথে কোনো ধরনের মিল থেকে থাকে তাহলে তা অকল্পনীয় এবং অবাস্তব। তো বন্ধুরা, চলুন আর দেরি না করে শুরু করা যাক আমাদের আজকের গল্প থাবা।
পুর মোড়ে বাস থেকে নেমেই একটা ভীষণ অবাক আর হতভম্ব হয়ে পড়লাম আমি। দেখি সকল দোকানপাট বন্ধ হয়ে গেছে, তার উপর কোথাও জনমানবের চিহ্ন মাত্র নেই। হাতের ঘড়ির দিকে তাকিয়ে আমি চমকে উঠলাম। রাত প্রায় সাড়ে এগারোটা বাজে বাজে। ট্রেন মিস, তার উপর ঠেলাঠেলি ও গুতাগুতি এড়ানোর জন্য দুটো বাস ছেড়ে দিয়েছি ঠিকই, তবে এতটা যে রাত হয়ে যাবে ভাবতেই পারিনি। হয়তো এতটা অবাক হতো না যদি দীর্ঘ এই পথটা বাসের মধ্যে আরামে ঘুমিয়ে ঘুমিয়ে না কাটাতাম। তা যাই হোক, গৌরীপুর মোড় থেকে মিনিট ত্রিশ সাইকেল জার্নি করলেই তিন চারটে ছোট গ্রাম ও একটা বিরাট নির্জন ফাঁকা মাঠ পেরিয়েই আমার গা দেখা গেল। গৌরীপুর মোড় থেকে ডানহাতির রাস্তাটায় হনহনিয়ে ঢুকে পড়লাম আমি। ইট বিছানো এই পথটায় সীতাগঞ্জ। এর সামনে দুটি শাখায় বাঘ হয়ে গেছে, আর তারই একটি ছুঁয়ে গেছে আমার গায়ের দিকে।
ডানহাতি রাস্তাটা ধরে কিছুটা হাঁটার পর বাঁ পাশে একটা ছোট্ট বন্ধ দরজার সামনে এসে দাঁড়িয়ে পড়লাম। লোহার টিন বাঁধা সে দরজা। দরজার উপরের দেওয়ালে বাংলায় মোটা মোটা অক্ষরে লেখা, সাইকেল জমা রাখা হয়। এটা বুড়ো পরেশ সেনের বাড়ি। যারা কাজকর্ম, লেখাপড়া ইত্যাদি তাগিদে গা ছেড়ে শহরের দিকে যায়, তারা প্রায় সকলেই এখানে তাদের সাইকেল আর মোটরসাইকেলগুলো জমা রেখে যায়। ভাড়া খুবই কম, সাইকেলের প্রতি পাঁচ টাকা আর মোটরসাইকেল দশ টাকা। বাড়ির টিনের দরজায় কয়েকবার সজোরে আঙুল দিয়ে টোকা দিলাম, কিন্তু কোনো সাড়া মিলল না। শীতের ঠান্ডা দাঁত কাঁপুনি দিচ্ছিল। মাথার মার্ফালটা তাই আরও শক্ত ও কায়দা করে বেঁধে নিলাম। হাতের তালু দুটো ঘষতে ঘষতে ডাক দিলাম, কাকু দরজাটা খুলুন, সাইকেলটা নেব। তারপরও আরও কয়েকবার আঙুলে টোকা দিলাম, তাও কোনো কাজ হলো না।
খুড়তুতো এক দাদাকে ফোন করার জন্য পকেট থেকে মোবাইলটা বের করে দেখি বেচারি খিদে পেটে কেঁদে কেঁদে কখন ঘুমিয়ে পড়েছে। এক বিরক্তিসূচক শব্দ করে দরজার দিকে ফিরে দাঁড়ালাম। দেখলাম ওপারে একটা কালো কুজো মূর্তি অন্ধকার ঠেলে আমার দিকে এগিয়ে আসছে। কিছুটা সামনে আসতেই লোকটার হাতের হারিকেন মৃদু আলোয় তাকে স্পষ্ট চিনতে পারলাম। হে, দোকানি পরেশ সেন। এতক্ষণে আশ্বস্ত হলাম, মনের অনেক দুশ্চিন্তা দূর হলো, মাথাটাও খানিকটা হালকা হলো। বুড়ো পরেশ সেন হারিকেনটা উঁচিয়ে ধরে আমার মুখখানা ভালো করে কয়েকবার দেখে নিল এবং কাঁপা কাঁপা গলায় বলে উঠল, ও তুমি? তা এত রাত্র অবধি কোথায় ছিলে বাপু? আমি তো তেমন কিছু না বলে শুধু একটা হা হু দিয়ে তার পিছু পিছু ঘরে এসে ঢুকলাম। বুড়োর সারা শরীরটা কালো মোটা আরামদায়ক চাদরে ঢাকা, মাথায় মাস্কি টুপি, পায়ে একজোড়া ছাল ওঠা কালো বুট আর চোখে সেই চেনা মোটা ফ্রেমের চশমা। কয়েক সেকেন্ড বাদে টর্চ হাতে দরজার বাইরে বেরিয়ে এসে সাইকেলে চড়ে বসলাম, আর তৎক্ষণাৎ বাড়ির মোটা লোহার দরজাটা সশব্দে বন্ধ হয়ে গেল।
ঠান্ডায় কাঁপতে কাঁপতে আমি সাইকেল চালাতে থাকলাম। ইতিমধ্যেই হাতের দাস্তানা জুড়ো গলিয়ে নিয়েছি। হঠাৎই খেয়াল করলাম কাঁপা কাঁপা ঠোঁট দুটো আমার অজান্তেই কখন গুনগুনিয়ে সুর বাজতে শুরু করে দিয়েছে। শিশুকালে পড়া সেই লাইনটাও মনে মনে আঁতড়ে উঠছে। উহ আহ কেন করো, শীত লাগে তো গানটি ধরো। এইভাবেই গুনগুন করতে করতে চলল আমার অভিযান। তা প্রায় পনেরো বিশ মিনিট সেইভাবেই যাওয়ার পর হঠাৎ যেন আবহাওয়া হালকা পরিবর্তন অনুভব করলাম। ঠান্ডাটা বোধ হয় এবার একটু বেশি হুল ফুটাচ্ছে। দেখলাম অন্ধকারে ডুবে থাকা ঘরবাড়ি আর গাছপালাগুলো কেমন যেন রহস্যময় দৃষ্টিতে তাকিয়ে আছে আমার দিকে। তারা যেন আমাকে ঘিরে চুপিসারে কিসব ফন্দি এঁটে চলেছে। সিঁড়ি দাঁড়াবে ঠান্ডা কিছু একটা যেন আমার নিচের দিকে অনবরত নেমে যেতে থাকলো। সাইকেলের পেডেল আমি জুড়ে চাপ দিলাম, কিন্তু সাইকেলটাও আগের মতো টানতে পারলাম না। পা দুটো যেন ঠান্ডায় জমে গেছে। মনে হলো সাইকেলের পিছনে কেউ যেন হিমালয় পর্বতটাকে বেঁধে দিয়ে গেছে, আর আমি কিত্রে কিত্রে সাইকেলটা টেনে নিয়ে যাচ্ছি।
ভয়ে শরীরের ভারসাম্য হারিয়ে ফেললাম। আরও একবার সাইকেলের গতি বাড়ানোর ব্যর্থ চেষ্টা করলাম। আর ঠিক তখনই আমার ঠান্ডা দেহের বাম কাঁধে এক হিমশীতল হাতের থাবা এসে বসল। সাথে সাথে আমি বিভৎস এক চিৎকার করে সাইকেল থেকে গড়িয়ে পড়লাম। কাঁধের সেই জায়গাটা এখনও ঠান্ডা হয়ে রয়েছে, তবে থাবাটা যেন সরে গেছে মনে হলো। কয়েক সেকেন্ড বাদে আমি আস্তে আস্তে উঠে দাঁড়ালাম। ঘোর মাতালের মতো পা দুটো কেঁপে চলেছে, আর গলাটা যেন শুকিয়ে কাঠ হয়ে গেল। দু তিনবার ঢুক গিলে টিম টিম টর্চের আলোয় চারপাশটা দেখলাম। তারপর ভয়ার্ত কাঁদো কাঁদো গলায় চেঁচিয়ে উঠলাম, কে তুমি, কি চাও? গলার আওয়াজ তো দূরের কথা, ছোটোখাটো কোনো শব্দ কানে এসে পৌঁছালো না। আমি সাইকেলটা দুহাতে চেপে ধরে আবারও এক চিৎকার করলাম, কে তুমি, কি চাও? কয়েক সেকেন্ড কোনো সাড়া নেই। তারপর হঠাৎ এক সময় অমাবস্যার কালো ঘন অন্ধকার ফুরে ঠিক আমার কানের সামনে অশরীর মৃদু ফাঁপা আর ভয়ানক ভাঙা ভাঙা সুরে বলে উঠল, আমি কি কি হবে তা জেনে সাইকেলটা দ্রুত চালাও, দ্রুত চালাও, তোমার কোনো ক্ষতি করব না, অন্যথায় হ্যাঁ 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 তুমি শেষ। শব্দের সাথে বেরোনো তার মুখের ঠান্ডা বাতাস আমার এক কান দিয়ে ঢুকে অন্য কানে ফুরিয়ে বেরিয়ে গেল, আর বস্য এক দুর্গন্ধে সারা শরীর গুলিয়ে উঠল। প্রথমে সাইকেলে চড়ে বসলাম, তারপর পেডেল আরম্ভ করলাম। এবারেও সেই কাণ্ড, সাইকেল টানতে গিয়ে টানতে পারলাম না, কোনো রকম গড়িয়ে চলল যা। হঠাৎই আমার বাম কাঁধে ঠিক সেই জায়গায় আর পেটের ডান দিকে আরও তীব্র ঠান্ডার থাবার উপস্থিতি অনুভব করলাম। ও শরীরটা আমাকে আবারও চেপে ধরেছে। দেহের ওই দুই স্থানের মাংসপেশি যেন গলে বরফ হয়ে গেল। এবার দেখলাম সাইকেলটা সজোরে ছুটছে। বুঝতে পারলাম না কোন দিকে ছুটে চলেছি আমরা। সাইকেলটা থামানোর জন্য সজোরে ব্রেক কষলাম, তবুও থামাতে পারলাম না। গাছপালা ঘর বাড়ি ফুরিয়ে সাইকেল এগিয়ে যেতে থাকলো। এক সময় সাইকেলটা তিন মাথার রাস্তার মোড়ে এসে পড়ল। চিনতে পারলাম আমি সেই রাস্তা, এটা তো সীতাগঞ্জ মোড়। মোড়ের বাম হাতি রাস্তায় নামলেই আর দশ পনেরো মিনিট পথ। প্রথমেই পড়বে ফাঁকা মাঠ, তারপর আমার গ্রাম। মাঠের মাঝখানের ভৌতিক শ্মশানের কথা, কত না আজব, কত না ভয়ঙ্কর সব কাণ্ড ছোটবেলা থেকে শুনে এসেছি তাকে ঘিরে। গায়ের লোকদের বলতে শুনেছি ওই শ্মশানে গভীর রাতে অমাবস্যায় নাকি সারা রাত জুড়ে ভূতের তাণ্ডব করে।
তারা পথিককে ভুল পথে চালিত করে মজা দেখে, আর তাদের থলির ভিতরে থাকা খাবার দাবার, ফলমূল সবই আত্মসাৎ করে ফেলে। ঘণ্টাখানেক আগে অবধি আমি এ সকল রটনা ঘটনা একটুকু পাত্তা দিইনি, কিন্তু আজ এই গভীর অমাবস্যা রাতে দাঁড়িয়ে এক বিভৎস নতুন অভিজ্ঞতার শিকার হলাম। ঘটনা রটনা আর বিশ্বাস অবিশ্বাসের মাঝে সুদৃঢ় প্রাচীরটা যেন নিমিষেই এক উন্মুক্ত সাগরের ঢেউয়ের বরফের মতো গলে গেল। অবশেষে এসে পৌঁছলাম শ্মশানের রাস্তাটায়। বহুদিনের চেনা পথটা আজ যেন অচেনা ঠেকছে। কিছুক্ষণ আগে অবধি চারিদিকটা ছিল ঘন অন্ধকারে ঢাকা, কিন্তু এই পথে পৌঁছে এসে দেখি কোথা থেকে মৃদু মৃদু সব আলো পড়ছে বড় বড় বট, অশ্বত্থ, শেওড়া গাছের চূড়াগুলোতে। কি বিভৎস গা ছমছমে সে আবহাওয়া। কোনো একদল অশরীরী অতিথির অপেক্ষায় শ্মশানটা যেন সেজেগুজে রয়েছিল। সাইকেলের ক্যারিয়ার জুড়ে বিরাজমান অশরীরটা তখন আর এতটা ভীতি সঞ্চার করছিল না, আর তার ঠান্ডা হাতের থাবাটাও আমার দেহ মানিয়ে উঠেছিল। মনে মনে ভাবলাম, একবার এই মাঠ পেরোতে পারলেই বাঁচি। পেছনে অশরীরটা কোথায় চলেছে, আমার সাথে সাথে বাড়ি অবধি যাবে নাকি কে জানে। এ সকল ভাবতে ভাবতেই হঠাৎ এক জোরালো ঠেলা খেয়ে আমি সাইকেল থেকে ছিটকে পড়লাম রাস্তা দিয়ে গড়িয়ে শ্মশানের উল্টো দিকের নিচু মাঠে। মাঠের মাঝে চিত হয়ে পড়ি দেখলাম রাস্তার পাশে ঝুলে থাকা বটের ডাল ধরে কেউ যেন হুড়মুড় করে গাছে চড়ে বসল। এতক্ষণ সঙ্গে সঙ্গে আসা অশরীরটাই হবে বোধহয়। তারপরেই হঠাৎ শ্মশানের সমস্ত গাছপালা জুড়ে এক জোরালো আলোড়ন শুরু হলো, সাথে বিকট সব চিৎকার। সশস্ত্র অশরীর দাপাদিপিতেই বোধহয় এই গাছের ডালগুলো হুড়মুড় করে একসাথে ভেঙে পড়ল। মাঠ ঘাট সব কাঁপতে শুরু করলো, আর ঘাস বিছানো সমতল মাঠটা অজস্র ফাটলে ভরে গেল। পায়ের ভরে উঠে দাঁড়ানোর সামর্থ্য ছিল না আমার, তবুও বহু কষ্টে কোনো মতে উঠে দাঁড়ালাম। কাতরে কাতরে বাড়ির দিকে রওনা দিলাম। মুখ হাত ভালো করে ধুয়ে নরম বিছানায় শরীরটাকে টান টান করে মেলে দিলাম। সারা দেহে অসহ্য ব্যথা। থার্মোমিটারে দেহের তাপমাত্রা ধরা পড়ল একশো পাঁচ ডিগ্রি ফারেনহাইট। পরদিন সকালে ঘুম থেকে উঠে দেখি গায়ে ব্যথার বিন্দুমাত্র নেই, শরীরের তাপমাত্রাও পুরোপুরি স্বাভাবিক। কালকের ঘটনাটাও আর এতটা দগদগে ঠকছে না। দেখলাম আমার সাইকেলটার কিছু অংশ বেঁকে গেছে।
ইতিমধ্যে মা হাতে ব্যাগটা দিয়ে গেল বাজারে যাওয়ার জন্য। আমিও তৎক্ষণাৎ ব্রাশটা সেরে নিয়ে বাজারে বেরিয়ে পড়লাম। হাটটা বসেছে সীতাগঞ্জ মোড়ে, সেখানেই চলেছি। সেই একই পথ। কয়েক মিনিট পর শ্মশানের রাস্তায় এসে পৌঁছালাম। সাইকেল থামিয়ে শ্মশানটা ভালো করে দেখতে লাগলাম, কিন্তু সেখানে অস্বাভাবিক কিছুই পেলাম না। গাছগুলো আগের মতো ডালপালা ছড়িয়ে দাঁড়িয়ে আছে, আর ঘাস পেঁচানো মাঠটাও রয়েছে আগের মতো সমতল। আমি আর কিছুই ভাবতে পারলাম না। মাথাটা আবার বার হয়ে আসতে থাকলো। শ্মশানটা ছেড়ে আসার সময় দেখি মাঠের গাছপালা, বেটে বেটে ঘাস আর লোহার চুল্লিটা আমার দিকে ঘাড় ফিরে সামনে হেসে চলেছে।
আপনারা এতক্ষণ শুনছিলেন আমাদের আজকের গল্প থাবা। গল্পটি লেখনে ছিলেন Darshan shaoo এবং গল্প পাঠে আমি সুব্রত, এবং বিভিন্ন সাউন্ড এফেক্টসে রয়েছেন Pankaj. তো বন্ধুরা, আশা করছি আমাদের এই গল্পটা আপনাদের অনেকটাই ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদেরকে support করবেন, আমাদের লাইক করে যাবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন। দেখা হচ্ছে আগামী কোনো ভৌতিক গল্প নিয়ে। ততক্ষণের জন্য সবাইকে শুভরাত্রি।
আপনারা এতক্ষণ শুনছিলেন আমাদের আজকের গল্প থাবা। গল্পটি লেখনে ছিলেন Darshan shaoo এবং গল্প পাঠে আমি সুব্রত, এবং বিভিন্ন সাউন্ড এফেক্টসে রয়েছেন Pankaj. তো বন্ধুরা, আশা করছি আমাদের এই গল্পটা আপনাদের অনেকটাই ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদেরকে support করবেন, আমাদের লাইক করে যাবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন। দেখা হচ্ছে আগামী কোনো ভৌতিক গল্প নিয়ে। ততক্ষণের জন্য সবাইকে শুভরাত্রি।